হাই ভিউয়ার, অবশ্যই আপনার সবাই ভালো আছেন, সুন্দর সুস্থ আছেন আর সুন্দর সুস্থ থাকবেন এই কেননা আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই আছেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকবেন। তো আজকের বিষয় হারানো মিলন শক্তি ফিরে পেতে সাদা লজ্জাবতী গাছ কিন্তু কিভাবে ব্যবহার করবেন সেটি আজকে আপনাদেরকে জানাবো। লজ্জাবতী লতায় সমগ্র উদ্ভিদ ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। এর আছে অনেক ঔষধি গুণ, ধারাবাহিকভাবে তা আলোচনা করা হলো। মিথুন দ্বন্দ্বের শৈলত্ব লজ্জাবতী ও বীজ দিয়ে তৈরি তেল লাগিয়ে আস্তে আস্তে মালিশ করলে তা দৃঢ় হয়। হারানো মিলন শক্তি ফিরে পেতে সাদা লজ্জাবতী গাছ কিন্তু কিভাবে ব্যবহার করবেন? যৌন ক্ষতে যে কোনো কারণে যনিপথে ক্ষত হলে প্রাথমিক স্তরে মাঝে মাঝে অথবা প্রায় রোজাই অল্প স্রাব চলতে থাকে, একটা আষ্টে গন্ধ কখনো বা একটু লালচে স্রাব হয়। এসব ক্ষেত্রে চিকিৎসক সাবধান করে থাকেন, এটি পরিমাণে ক্যান্সার হয়ে যেতে পারে। এক্ষেত্রে দুধ জলে দুধ জলে সিদ্ধ করা লজ্জাবতীর কাঁধ দিয়ে দুইবার খেলে এ রোগ উপশম হয়। একই সাথে লজ্জাবতীর ক্লান্ত দিয়ে ডুস দিলে বা যোনিপথ ধুলে তাড়াতাড়ি ক্ষত সেরে যায়। আধার যোনিক্ষতে এই বিচিত্র রোগটি কৃষ্ণপক্ষে পক্ষে বেড়ে যায় আর শুক্লপক্ষে শুকাতে থাকে। এ ক্ষতটি হয় সাধারণত হাঁটুর নিচে আর না হয় কুস্কির দুধারে। এক্ষেত্রে গাছ ও পাতা মূল বাদে দশ গ্রাম শুধু জল দিয়ে ক্লাথ করে খেতে হয় এবং ওই ক্লাথ দিয়ে মুছতে হয়, ফলে অসুবিধা দূর হয়। রমণে অতৃপ্তি, কয়েকটি সন্তান হওয়ার পর প্রসব দ্বারের শৈলত্ব হয়েছে সেটা অনেকটা মেরামত করে দিয়ে থাকে লজ্জাবতীর ক্লাথের ডুস নেওয়ায়। আর গাছের পাতা সিদ্ধ ক্লাথ দিয়ে তৈরি তেলে ন্যাকড়া ভিজিয়ে পিছু ধারল করালে Vaginal plugging. এছাড়া অন্ডকোষের পানি জমা সরাতে পাতার পেস্ট ব্যবহার করা হয়। আমাশয়, অনেকেই আছে পুরানো আমাশয় মলত্যাগের বেগ হলে আর অপেক্ষা করতে পারে না, গিয়ে প্রথমে যা হলো তারপর তা হতে চাই না। আবার অনেকেই শক্ত মলের গায়ে সাদা সাদা আম জড়ানো থাকে। এক্ষেত্রে দশ গ্রাম লজ্জাবতীর ডাঁটা ও পাতা চার কাপ পানিতে সিদ্ধ করে এক কাপ পানিতে নামিয়ে ছেঁকে নিতে হবে। এ কাঁধ খেলে তারা অবশ্যই উপকার পাবেন। দুর্গন্ধ দূর করতে অনেকেই ঘামে দুর্গন্ধ হয় এবং জামায় বা গেঞ্জিতে হলুদের দাগ লাগে। এক্ষেত্রে লজ্জাবতী গাছের ডাঁটা ও পাতার ক্লান্ত তৈরি করে বগল ও শরীরে মুছতে হবে বা লাগাতে হবে, তাহলে এ সুবিধা দূর হবে। কোষ্ঠকাঠিন্য, অনেকেই মল গুলটে হয়ে যায়, বলের মতো কয়েকটা বের হয় আর কিছুই নেই। এক্ষেত্রে মূল মূল সাত থেকে আট গ্রাম থেতো করে সিদ্ধ করতে হবে এবং সেকে ওই পানিটা খেতে হবে, তাহলে উপকার পাবেন। আর আমরা মনে করি আপনাদের আপনাদেরকে বলেছি যে আপনাদেরকে যে সাধারণত যে আমরা টিপসগুলো দিয়ে থাকি, যেগুলো ঘরোয়া টিপস দিয়ে থাকি, সবগুলো কিন্তু আমাদের অলরেডি প্রুফ, তাই আপনারা প্রুফ করে দেখতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এবং অবশ্যই অবশ্যই যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।